পুকুর ভরা জল, সৃষ্টি সুখে মিষ্টি মুখে বৃষ্টি ভিজি চল। সিক্ত দিনে তিক্ত স্মৃতি রিক্ত সকল আশ, ছন্দ নিয়ে দ্বন্দ্ব করি ছন্দ বারো মাস, আহা ছন্দ বারো মাস, আহা ছন্দ বারো মাস। মনের কথা প্রগল্ভতা যথাস্থানে সুখ, বাংলা ভাষা আদুর ভাষা গরিব চাষার মুখ। পরশ পাথর হরস গানে চরস নিষিদ্ধ, মুক্তি পেয়ে শক্তি খোঁজে যুক্তিতে বৃদ্ধ, আহা যুক্তিতে বৃদ্ধ, আহা যুক্তিতে বৃদ্ধ। গদ্য শিখে পদ্য লিখে সদ্য জাত দিন, কল্প লোকে অল্প শোকে গল্প দাধিন ভিন। যুদ্ধ হেকে বুদ্ধ ডেকে শুদ্ধ মনের গান, আগলে যদি হতাম যদি নদীর হরকাবান, আহা নদীর হরকাবান, আহা নদীর হরকাবান। বিশ্ব জুড়ে দৃশ্য দেখি নিঃস্ব মানবতা, দাদরা বলে শব্দ তোলে দোলে দানবতা। সঙ্গ চেয়ে অঙ্গ যখন বঙ্গ বর্ণমালা, শঙ্কা বুকে টঙ্কা বাজুক বঙ্কা আগুন জ্বালা, বঙ্কা আগুন জ্বালা, বঙ্কা আগুন জ্বালা। এই বসন্ত বাতাস, এই মধুমাস, এই পলাশ শিমুল লালমাটির দেশ পুরুলিয়া বাঁকুড়া, যেখানে সারে সারে পথের ধারে মাঠে ঘাটে বনে প্রকৃতির মনে সব জায়গায় লালে লালে পলাশ বন সেজে উঠেছে বসন্তের আলিঙ্গনে। একটা মিষ্টি প্রেমের কবিতা নিয়ে এখন আঞ্চলিক কবিতা লাইচবে পলাশ বন। চল বাবুয়া, চল বাবুয়া, চল বাবুয়া, চল বাবুয়া, চল বাবুয়া আমার সাথে সোনা চুড়ির হাট, আর যাবো তোর সঙ্গে যেথায় পলাশ বনের মাঠ। পলাশ ফুলে গাঁথবো মালা, গুজবো খোপার চুলে, সোনার অঙ্গ সাজাই নিব মৌয়া শিমুল ফুলে, অ মৌয়া শিমুল ফুলে। দুলে দুলে লাইচবো মোরা, দুলে দুলে লাচবো মোরা গিগিজা গিজাং বোল, বাজবে তাসা ধামসা মাদল আর বাইজবে ঢোল, আহা আর বাইজবে ঢোল। নাচতে।
শেষে মাতাল হব তোরা গুনে, ভালোবেসে যতন করিস এই ফাগুনে। ওই যে দূরে গাছের তলে মারাং বুরু, ওখানটাতেই নতুন জীবন করব শুরু।